নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা জানব সিংহ রাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন কাটবে। শীঘ্রই নতুন বছর 2024 শুরু হতে যাচ্ছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী বছরের জন্য। আসন্ন নতুন বছরে তাদের ভাগ্য কেমন হবে, চাকরিতে কি পরিবর্তন হবে, ব্যবসায় কতটা অগ্রগতি হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে নাকি পরিস্থিতি একই থাকবে, কিভাবে তা জানতে আগ্রহী সবাই। নতুন বছর তাদের জন্য ভাগ্যবান হবে কিনা, বিবাহিত জীবন ও প্রেম জীবনে বিশেষ কি থাকবে, স্বাস্থ্য কেমন হবে ইত্যাদি নিয়ে নানান প্রশ্ন রয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে আজকের এই বার্ষিক রাশিফল 2024-এ। 2024 সাল সিংহ রাশির জাতক জাতিকাদের পড়াশোনার নিরিখে মোটামুটি যাবে। কেরিয়ার গড়ার জন্য বছরের শুরুতে অনেক বেশি চাপ নিতে হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অগাস্টের পরে ভালো ফলাফল পেতে পারেন। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান তাদের সামনে বাধা বিপত্তি আসতে পারে। পড়াশোনায় ঠিকমতো মনোযোগ দিতে পারবেন না। তবে পরিস্থিতির উন্নতি ধীরে ধীরে হবে। মে মাসের পর থেকে সময়টা ভালো যাবে। এই সময় শিক্ষা সংক্রান্ত প্রচেষ্টায় সাফল্য পেতে পারেন। এতে আপনার আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে। পারিবারিক পরিস্থিতি গোটা বছরে টালমাটাল থাকতে পারে। প্রতিকূল পরিস্থিতিতে আপনি আপনার প্রিয়জনের সাপোর্ট পাবেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন হতে পারে। পিতামাতার সহযোগিতা পাবেন। তাদের স্বাস্থ্যের ঠিকমতো যত্ন নিন। এই সময় শারীরিক কোনো সমস্যা হতে পারে। নিজের ঠিকমতো যত্ন নিন। অবহেলা করলে বড় সমস্যায় পড়বেন। স্বাস্থ্যের হঠাৎ অবনতি হতে পারে, তবে শীঘ্রই স্বাস্থ্যের উন্নতি হবে। পেটের রোগে ভুগতে পারেন। আপনার রোজগার খাদ্যাভ্যাস ঠিক রাখুন। বিশেষ করে বাইরের খাবার এড়িয়ে চলতে হবে। গভীর রাত পর্যন্ত জেগে কাজ করা থেকে বিরত থাকুন। কেরিয়ারের দিক দিয়ে নতুন বছর মোটের ওপর চাপের হতে চলেছে। আপনি যত বেশি পরিশ্রম করবেন তত ভালো ফল পাবেন। বছরের প্রথম কয়েক মাস খুব ব্যস্ততার মধ্য দিয়ে কাটবে। কাজের জন্য আপনাকে বাইরে যেতে হতে পারে। এপ্রিলের পরের সময়টা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন চাকরির অফার আসতে পারে। বিদেশে গিয়ে চাকরি করার স্বপ্নও পূরণ হতে পারে। জুলাইয়ের শেষে পরিস্থিতি ঠিক থাকবে না। এই সময় কাজের চাপ হঠাৎ বেড়ে যেতে পারে। বছরের শেষে আপনি আপনার ভালো পারফরম্যান্সের ভিত্তিতে নিজের আলাদা পরিচয় তৈরি করতে সক্ষম হবেন। আপনি আপনার পছন্দের জায়গায় বদলি হতে পারেন। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তারা সুযোগ পাবেন। ব্যবসার জন্য বছরের শুরুতে কিছু বাধা থাকবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন এই বছরটি তাদের ভালো যাবে না।
পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক ঠিক থাকবে না। আপনি আপনার অংশীদারিত্ব শেষ করার সিদ্ধান্ত নিতে পারেন। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত সময়টা খুবই ভালো যাবে। ব্যবসায় লাভ ও উন্নতি হবে। এই সময় আপনি ভালো সুযোগ পেতে পারেন। এই রাশির ব্যবসায়ীদের এই সময় খুব ধৈর্য ধরতে হবে। কঠোর পরিশ্রম করেও আশানুরূপ ফলাফল নাও পেতে পারেন, তবে ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি হবে। বুদ্ধি খাটিয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে।